পাহাড় নাকি সমুদ্র, কোনটা বেশি প্রিয়? এই প্রশ্নে আটকে যাই অনেকেই। নীল ঢেউয়ের গর্জন যেমন মন ছুঁয়ে যায়, আবার মেঘে মোড়ানো পাহাড় মায়ার মতন ডেকে নেয় আমাদের। তাই এবার আমরা এমন একটা ট্যুর প্ল্যান করলাম যেখানে দুই ইচ্ছেই পূরণ হবে, কক্সবাজারের সমুদ্র আর মিরিঞ্জা ভ্যালির মেঘ, দুই অনুভূতি এক যাত্রা। ইন্টারনেটে কিছু ভিডিও দেখে মনে হলো মিরিঞ্জা মানেই হয়তো তরুণদের অ্যাডভেঞ্চার, ক্যাম্পিং, অনেক হাঁটাহাঁটি, প্রচুর এনার্জি আর পাহাড়ে চড়াই উতরাই। কিন্তু বাস্তবতা হলো আমার ট্যুর পার্টনারদের পক্ষে এক্সট্রিম ট্রেকিং বা হাইকিং কোনোটাই সম্ভব নয়। তাই বলে কি পরিবার নিয়ে আর ছোট বাচ্চা সঙ্গে থাকলে মিরিঞ্জা সম্ভব নয়? হ্যাঁ, সম্ভব, কিন্তু আগে কিছু জিনিস না জানলে বা প্রস্তুতি না থাকলে স্বপ্নের ভ্রমণ এক মুহূর্তেই ভেঙে যেতে পারে। মেঘের রাজ্যে যাওয়ার উত্তেজনা বদলে যেতে পারে বিরক্তি, অসন্তোষ আর ক্লান্তিতে। আর ঠিক এখানেই শুরু আমাদের গল্প। এই পুরো সিরিজে আমরা শেয়ার করব আমাদের মিরিঞ্জা থেকে কক্সবাজার ট্যুরের বাস্তব অভিজ্ঞতা। বাচ্চা নিয়ে মিরিঞ্জা ভ্যালি আসলে কেমন লেগেছে, কোন চ্যালেঞ্জগুলো সামনে আসতে পারে, আর কোন ভুলগুলো আগে জেনে নিলেই এড়িয়ে যাওয়া সম্ভব। সাথে থাকছে এমন একটি ট্যুরে আনুমানিক খরচ কত হতে পারে তার ধারণাও। তো চলুন শুরু করি আমাদের যাত্রা, সমুদ্রের ঢেউ আর পাহাড়ের মেঘের মাঝখানে। আমাদের যাত্রা শুরু হয়েছিল সাইনবোর্ড বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতে করতে। কক্সবাজারগামী বাস এখানে 10:30টায় আসার কথা, তবে আমরা আজ কক্সবাজার যাচ্ছি না। আমাদের গন্তব্য বান্দরবনের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি ছাড়িয়ে আর একটু ভেতরের দিকে পাহাড়ের উপর অবস্থিত আগারং রিসোর্টে। কক্সবাজারগামী বাসে উঠে পড়লেও মিরিঞ্জা যেতে হলে আমাদের বাস থেকে নামতে হবে চকরিয়াতে। আগামীকাল পূর্ণিমা, আর বউ বাচ্চা নিয়ে অগ্রহায়ণের এই পূর্ণিমা পাহাড়ের উপর বসে দেখব, এই চিন্তা থেকেই হঠাৎ এই ট্যুরের আয়োজন।
জ্যামের কারণে আমাদের বাস ঠিক ১ ঘন্টা লেট করে আসে। স্লিপার বাসের আপার ডেকে ছিল আমাদের সিট। বাচ্চা নিয়ে ট্রাভেল করতে আমরা সবসময় স্লিপার বাসেই যাই, এটা আমাদের কাছে সবচেয়ে আরামদায়ক বলে মনে হয়। বাসে উঠেই লম্বা হয়ে শুয়ে পড়লাম এবং একটা ঘুম দিলাম। তারপর কুমিল্লায় ২০ মিনিটের একটি যাত্রা বিরতি আর চট্টগ্রাম পার হয়ে সাতকানিয়াতে হাইওয়ে রেস্টুরেন্টে আরেকবার যাত্রা বিরতি নিলাম। এরপর সকাল ৬টার আগেই আমরা নেমে পড়লাম চকরিয়ার হাঁসের দিঘি বাজারে। এটি কক্সবাজার হাইওয়ে, আর পূর্ব দিকের এই রাস্তা গিয়েছে লামা আলীকদমের দিকে। তবে আমাদের লামা পর্যন্ত যেতে হবে না, লামা থেকে প্রায় ৬ কিলোমিটার আগেই আমাদের নামতে হবে মিরিঞ্জা বাজারে। কিন্তু অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে আমরা বুঝলাম যে আমরা ভুল জায়গায় নেমে পড়েছি, কারণ এখান থেকে মিরিঞ্জা বাজারে যাওয়ার জন্য কোনো চাঁদের গাড়িই খুঁজে পাচ্ছিলাম না। কিছু লোকাল গাড়ি অবশ্য আসছিল, কিন্তু ব্যাগ আর বউ বাচ্চা নিয়ে লোকাল গাড়িতে ওঠা ঠিক মনে হলো না। তাই আমি সিদ্ধান্ত নিলাম চকরিয়া বাস স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া করে মিরিঞ্জা বাজারে যাব। তাই একটি অটোরিকশা নিয়ে আমরা চলে গেলাম Chakaria bus stand. Chakaria bus stand গিয়ে সেখানে আমাদের মতনই আরেকটি পরিবারকে পেয়ে গেলাম এবং তাদের সাথে কথা বলে একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম। ভাড়া পড়ল জনপ্রতি ১০০ টাকা করে। চকরিয়া থেকে মিরিঞ্জা বাজারের দূরত্ব প্রায় ২১ কিলোমিটার এবং এই পথ যেতে সময় লেগেছিল আধা ঘন্টা। পুরো রাস্তাটা যেতে যেতে ঢাকা থেকে এত দূর আসার জার্নি সিকনেস কেটে সবাই বেশ ফুরফুরে হয়ে উঠলাম। পিচঢালা মসৃণ রাস্তা, দুই ধারের বড় বড় গাছ আর চারপাশের ছোট বড় পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইয়াংছা আর্মি ক্যাম্পে। বান্দরবনে ঢোকার আগে অবশ্যই প্রত্যেকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আনতে ভুলবেন না। ইয়াংছা আর্মি ক্যাম্পে আমাদের সকলের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিয়ে নাম ঠিকানা এন্ট্রি করা হলো। আমরা কোথায় যাচ্ছি, কতদিন থাকবো এ যাবতীয় তথ্য দেওয়ার পর তারা আমাদের একটা সিরিয়াল নাম্বার দিল। সব কাজ শেষে আবার উঠে পড়লাম আমাদের চাঁদের গাড়িতে, আর ১৫ মিনিট পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মিরিঞ্জা বাজারে।
এখন পাহাড় বেয়ে প্রায় 2.5-3 কিলোমিটার পথ যেতে হবে। কিন্তু সমস্যা হলো এই রাস্তা ভয়াবহ খাড়া এবং বিপজ্জনক। খাড়া পাহাড় বেয়ে উঠতে দরকার একটি শক্তিশালী গাড়ি, শক্ত র্যাম এবং উঁচু গ্রাউন্ড ক্লিয়ারেন্স। পুরো মিরিঞ্জা বাজার ঘুরে উপরে ওঠার জন্য এরকম একটি গাড়ি আমি বেছে নিলাম। ফোর হুইলার গাড়িটি বেশ নতুনই ছিল। বিসমিল্লা বলে এবার যাত্রা শুরু করলাম। এটা ঠিক করার আগে কয়েকটি গাড়ির সাথে অবশ্য কথা বলেছিলাম, কিন্তু অনেকেই এই রাস্তায় উঠতে রাজি হয়নি, কারণ রাস্তা নাকি খুবই খারাপ। অনেকে আবার অনেক বেশি ভাড়া দাবি করছিল। শেষমেশ এই গাড়িটিকে রাজি করাতে পেরেছিলাম ২,৫০০ টাকায় আমাদের একদম আগারাং রিসোর্টের সামনে নামিয়ে দেবে এই শর্তে। মিরিঞ্জা বাজার থেকে উপরে ওঠার জন্য প্রথম পাহাড়টাই পার হতে গিয়ে বুঝলাম কেন ৩ কিলোমিটার রাস্তার ভাড়া ২,৫০০ টাকা চেয়েছে। খাড়া পাহাড় বেয়ে উঠতে উঠতে হাই টর্ক আর ইঞ্জিন পাওয়ার থাকার সত্ত্বেও আমাদের গাড়িটির বেশ বেগ পেতে হচ্ছিল। বারবার চাকা পিছলে যাচ্ছিল। কাঁচা রাস্তার অবস্থা এমন, কোথাও খাড়া ঢাল, আবার কোথাও ভাঙা গর্ত। প্রথম দিকেই রাস্তার এমন অবস্থা, আর আমাদের রিসোর্টের অবস্থান একদম শেষ মাথায়।
এই রাস্তায় গাড়ি উঠবে কেমন আমি চিন্তা করতেছি।
আল্লাহ জানে কি আছে কপালে। একটা বিষয় মাথায় রাখবেন, বর্ষাকালে বা বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল প্রায় অসম্ভব। তখন আপনাদের ট্রেকিং করতে হবে। আপনি যদি ৭-৫ না ভেবে এমন কাউকে নিয়ে চলে আসেন যার পাহাড়ে ওঠার বা ট্রেকিং করার সক্ষমতা নেই, তাহলে এই পথে আসা আপনার জন্য আনন্দের চেয়ে তিক্ত অভিজ্ঞতাই বেশি হতে পারে। আর যদি মনে করেন যে আপনারা পারবেন তো চলে আসেন, কোনো সমস্যা নেই। তবে বেশি ভারী ব্যাগপত্র সাথে আনবেন না। অভ্যাস না থাকলে ভারী ব্যাগপত্র বেয়ে এতটা রাস্তা উঠলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। যদিও বাইকে করে এখানে চলাচল করা যায়, তবুও ভরা বর্ষার সময় এই রাস্তায় কোনো যানবাহনে ওঠা আমি ব্যক্তিগতভাবে নিরাপদ মনে করছি না। পাহাড়ি রাস্তা যতটাই রোমাঞ্চকর, বর্ষায় ঠিক ততটাই ঝুঁকিপূর্ণ। তাই মালপত্র নিয়ে এতটা রাস্তা পাহাড় বেয়ে উপরে ওঠার মতন এনার্জি বা সক্ষমতা যদি আপনাদের থাকে, তবেই বৃষ্টির সিজনে এখানে আসার প্ল্যান করবেন। আর আমি যেহেতু বউ বাচ্চা নিয়ে বের হয়েছি, তাই বাইকে ওঠা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আগে থেকেই খোঁজ নিয়ে জেনেছিলাম যে এই পথে এখন গাড়ি চলে। শুষ্ক মৌসুমে এলে আমাদের মতন করেই নিশ্চিন্তে গাড়িতে চড়ে আসা যায়। তবে একটা কথা, রওনা হওয়ার আগে রাস্তার অবস্থা কেমন সেটা অবশ্যই জেনে নেবেন। পাহাড়ি রাস্তা কখনো কখনো চমক দেখাতে পারে।
এটা লামা হিল স্টেশন ও বেস ক্যাম্প, চাইলে এখানেও বুকিং করতে পারবেন, এটা শুরুর দিকেই আছে। এছাড়াও রাস্তার দুই পাশে অনেক রিসোর্ট চোখে পড়বে, যে কোনোটাই আপনাদের পছন্দ মতন থাকতে পারেন। কিন্তু বুকিং করার আগে নিশ্চিত করুন সার্বক্ষণিক বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা আছে কি না। আমরা আগারং রিসোর্টে বুকিং করে আসার আগে কথা বলে নিশ্চিত হয়েই এসেছি। এবার দেখা যাক বাস্তবে অভিজ্ঞতা কেমন হয়। এটা মেঘ মাচাং রিসোর্ট। রাস্তার দুই পাশে অনেক জুমঘর এবং পড হাউসও চোখে পড়ল। সব বাধা বিপত্তি, ভাঙাচোরা রাস্তা, খাড়া পাহাড়, এইসব পেরিয়ে হেলতে দুলতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য আগারং রিসোর্টের দিকে। শেষের দিকের একটি পাহাড় আমার কাছে সবচেয়ে বিপজ্জনক মনে হয়েছিল। সেটি বেয়ে ওঠার সময় আমি আর ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না। কোনো রকম চাঁদের গাড়ির রড ধরে ঝুলেছিলাম। মনে মনে সূরা কালাম পড়তে পড়তেই একসময় এই চমৎকার যাত্রা শেষ হলো আর আমরা পৌঁছে গেলাম আগারং রিসোর্টে। পুরো রাস্তায় আমাদের গাড়ি চালক সাইফুল সাহেবের দক্ষতা দেখে মুগ্ধ হয়েছি। তার কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব, আপনারা চাইলে এখানে আসার আগে তার সাথে কথা বলে বুকিং করে আসতে পারেন। এই পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামলেই আমাদের রুম। ঢাকা থেকে এখানে আসতে আমাদের দুজনের খরচ হয়েছে স্লিপার বাস ভাড়া 2400 টাকা, চকরিয়ায় হাঁসের দিঘি বাজার নামক ভুল জায়গাতে নেমে পড়ায় সেখান থেকে চকরিয়া বাস স্ট্যান্ড যাওয়ার অটো ভাড়া দিয়েছিলাম 80 টাকা, চকরিয়া বাস স্ট্যান্ড থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত চাঁদের গাড়ির ভাড়া দুইজনের 200 টাকা, মিরিঞ্জা বাজারে নাস্তা করেছিলাম 150 টাকা দিয়ে, আর মিরিঞ্জা বাজার থেকে আগারং রিসোর্ট পর্যন্ত চাঁদের গাড়ির রিজার্ভ ভাড়া পড়েছে 2500 টাকা। মোট প্রায় ৫,৫০০ টাকা খরচ করে আমরা চলে এসেছি কংক্রিটের জঙ্গল থেকে বান্দরবনের এই পাহাড় ঘেরা মেঘের দেশে পূর্ণিমার চাঁদ দেখতে। আজ অগ্রহায়ণের পূর্ণিমার এই রাত উপভোগ করব এই পাহাড়ের নির্জনতায় আমাদের একদিনের ঘরে আগারং রিসোর্টে।
এই সুন্দর ডুপ্লেক্স কটেজটিতে আমাদের কেটেছে কিছু অসাধারণ মুহূর্ত। কি আছে এখানে, সার্ভিস কেমন, ভাড়া ও সুবিধা অসুবিধা, এই সব জানতে চাইলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন আমাদের মিরিঞ্জা কক্সবাজার ট্যুর ভ্লগের তৃতীয় পর্ব। সবাই ভালো থাকবেন।